সকাল থেকে রাত পর্যন্ত যদি বৃষ্টি শুরু হয় তাহলে বাইরের কাজ কিছুই গুছিয়ে করা যায় না, শুধু ঘরের কাজগুলো গুছিয়ে পরিপাটি করে করা যায়। তো নমস্কার, আমি সঞ্চিতা, Riya family vlog-এ আরও একবার সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করবো ভালো আছেন। আমিও ভালো আছি, কেননা আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি ওয়েদারে একটু ভালো লাগে, কেননা একটু গুছিয়ে গাছিয়ে ঘরের কাজগুলো করা যায়, বাইরের কাজগুলো সেমন কিছুই করতে হয় না। তো এই যে সকাল থেকে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর বৃষ্টির এই যে ঝমঝমিয়ে আওয়াজে আমার ঘুমটাও সকাল সকাল ঘুম মানে ভেঙে গেছে। সময় এখন 6টা থেকে 6:30 বাজে। তো আমি ঘুম থেকে উঠে বাইরে এসেছি, দেখছি পুরো বৃষ্টিতে মানে সব উঠোনটা ভিজে, টুপটাপ করে যে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি কিন্তু সকাল থেকে শুরু হয়নি, শুরু হয়েছে রাত তখন 2টো বাজে। আমি বৃষ্টির আওয়াজ শুনে উঠে আসলাম, দেখছি বাইরে কতগুলো ওই যে পিসবোর্ড আছে, সেগুলো তুললাম। একটু ভয় ভয় লাগছিলো, অত রাতে একা একা উঠেছি। তো আমার তো বাসি কাজ কিছু সারা হয়নি, বসে আছি। কতক্ষণই বা বসে থাকবো, সকালবেলার বাসি কাজ সারতে হবে। ওই জন্য আমি ভিজে ভিজে বাসি কাজগুলো সেরে তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছি। এসে তো দেখি আমার মাথাটা পুরো ভিজে গেছে। যাই হোক, মাথাটা তাই মুছে নিলাম। আর ওদিকে মেয়ে উঠে পড়তে বসেছে। তো বাসি বিছানা এখনও তোলা হয়নি, তো আমি আগে বাসি বিছানাটা তুলে নিয়ে তারপরে আমি ওদেরকে চা করে দেবো। তো এখনও বৃষ্টি থামেনি, টুপটাপ করে এখনও বৃষ্টি তো হয়ে যাচ্ছে। তো মেয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে ওকে আবার আমি একটা মানে হাতাওয়ালা জামা দিলাম, এটা বললাম এটা পরে নাও। তো তারপরে ওর বাবা ওকে পড়াচ্ছিলো দেখলাম, তো তার জন্য চা মুড়ি করে দিলাম, খাচ্ছে। তারপরে মেয়ে আর আমি দুজনে একটু চা খেয়ে নিলাম। আর আজকে রান্না বান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি, কেননা আজকে তো আবার হাটবার আছে, দোকানের সামনে হাট বসে, একটু তাড়াতাড়ি যাবে, কিন্তু বৃষ্টি বলে যেতে পারছে না। ওই জন্য আজকে একটু দেরিতে রান্না বসাবো আর কি। চা মুড়িটাকে খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে রান্না বসাবো। তো আমি তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আবার মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দিলাম, ও ডিম সিদ্ধটা খাচ্ছে। তারপরে আমি স্নানের জন্য গরম জল বসিয়ে দেবো। আজকে তো একটু ওয়েদারটা শীত শীত ভাব লাগছে, মানে ঠান্ডা জল গায়ে দেওয়া যাচ্ছে না। আমি তো নিজেই বুঝতে পারছি সকালবেলা বা যেহেতু অতগুলো বাসন মাজতে গিয়ে আমার গায়ে জল পড়েছে, আমি বুঝতে পেরেছি, তাই আজকে একটু গরম জলই করে দিলাম স্নান করার জন্য। তো স্নান ধান করে স্কুলে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। মাথাটা হাঁচড়িয়ে নিচ্ছে, তারপরে আমি ওকে খেতে দেবো। ও আজকে এখনও খাওয়া দাওয়া করেনি, মানে ও বললো আমি স্কুল ড্রেস ট্রেস পরে নিই মা, তারপরে আজকে খাচ্ছি। ওর খাবারটা আমি বেড়ে দিয়েছি। আর ওর এমন স্কুলে যাওয়ার সময় কিচ্ছু খেতে চাইবে না, কেন কি জানি, বলবে আমার খিদে লাগেনি। আজকে যেমন বলছে আমি ডিম সেদ্ধ খেয়েছি, আমি ভাত খাবো না, কিন্তু সময় বেলা তো 10টা বেজে গেছে, সময় তো কম না। তো বললাম একটু তো খেতেই হবে, ওই জন্য জোর করে একটু দিয়েছি, বলছে অল্প খাও কিন্তু তোমায় খেতে হবে। তো আজকে মেনুতে সেমন কিছু ছিল না, ভেন্ডি ভাজা আর মাছের ঝোল। তো মেয়েকে খাইয়ে দিই, ওই যে বৃষ্টি পড়ছে, আপনাদেরকে তো আমি আগেই বলেছি, ও বৃষ্টি, রোদ, গরম ও কিছুই মানবে না, ও স্কুলে যাবে। তো ওই যে কোনটা একেবারে গুটি গুটি পায়ে স্কুলে যাওয়া শুরু। তো মেয়ে তো স্কুলে চলে গেলো, তারপরে আমি নিজেও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাইরে তো আজকে সারাদিনই বৃষ্টি, বাইরের কাজ তো কিছুই করতে পারবো না। তো আমি আজকে ঠিক করেছি আমি ঘরের কাজগুলো সারবো, কারণ অন্যদিন তো হয় ঘরে সেরকম কাজ থাকে না, কিন্তু আজকে বৃষ্টির মধ্যে ঘরের কাজ আমি গুছিয়ে নিয়েছি। এই যে প্রথমত আমি মেয়ের সাইকেলটা গুছিয়ে গাছে ঠিকঠাক করে মুছে নিচ্ছি, খুব ধুলো পড়েছে, কেনার পরে তো একদিনও মোছা হয়নি। তো ভাবলাম আজকে তো ঘরের কাজ করবো, তো আগে সাইকেলটা মুছে নিই, তারপরে অন্য কাজগুলোতে হাত দেবো। তো এই যে সাইকেলটা আমার পুরোপুরি একটু পরিপাটি করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, মানে মুছে নিয়েছি আর কি। তারপরের কাজ হলো আমার ফ্রিজের ওপরটা গোছানো, কারণ ফ্রিজের ওপরে যে আমার এত জিনিস আমি ভাবতেই পারছি না। কারণ মেয়ে কোনো জিনিস আনলে ফ্রিজের ওপর রেখে দেবে, মেয়ের বাবাও কোনো জিনিস আনলে ফ্রিজের ওপর রেখে দেবে। ওই একটা একটা জিনিস রাখতে রাখতে মানে হাজারটা জিনিস হয়ে গেছে ফ্রিজের ওপর। তো সেগুলো আমি গুছিয়ে ঠিকঠাক করে নেবো এবার। আর এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে আমি কতগুলো মাঠের থেকে ধান নিয়ে এনেছিলাম, একটু ডেকোরেশন করে রাখবো বলে। তো ধানগুলো মনে হয় ইঁদুরে সব এখানে খেয়েছে, খেয়ে এর ওপর সব ফেলেছে। বলেইছি আপনাদেরকে যে ফ্রিজের ওপর হাজারটা জিনিস ছিল, এই যে এতগুলো জিনিস সব ফ্রিজের ওপর ছিল। তো যেগুলো আমি নেওয়ার মতো সাজিয়ে মধ্যে সেগুলো রেখে দিয়েছি, আর যেগুলো অন্য জায়গায় রাখা সেগুলো আমি অন্য জায়গায় রেখেছি। তো এই যে আমার পুরোপুরি গোছানো হয়ে গেছে ফ্রিজের ওপরটা। ধানগুলো যতই ইঁদুরে খাক না কেন তবুও আমি এখানে রেখে দেবো, ওটা আমার খুবই পছন্দের জিনিস। তো এই যে মেয়ের হেয়ার বেল্টগুলো আমি একটা বাস্কে রেখে দিই, ওগুলো ঘরে রেখে দেবো, তাহলে ও যখন খুশি তখন হেয়ার বেল্টটা ওই বক্সের মধ্যে থেকে বার করে ও পরতে পারবে। তো ঘরে এসে একটু শোকেসের কাজগুলো মুছে নিলাম, একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, তো এই কাজগুলো পুরোপুরি গুছিয়ে নিয়েছি। আর সংসারী মেয়েদের তো সংসারের প্রতিটা কাজই ভালো লাগে করতে, কোথায় কোনো নোংরা জমেছে কি না, কোথায় অগোছালো আছে নাকি, এগুলো তো মানে দেখা পেলেই তারা সেই জায়গাটা আগে পরিষ্কার করবে, তারপরে অন্য কাজে হাত দেবে, এমনটাই তো হয়। তো আমিও তাই, কোথাও নোংরা দেখলে আগে সেই নোংরাটা যত নোংরাই হোক না কেন আমি সেটা আগে পরিষ্কার করব, তারপরে আমার অন্য কাজ। নাহলে আমার মনের মধ্যে মানে হয়ে যাবে যে কখন আমি ওটা পরিষ্কার করবো, কখন আমি এটা পরিষ্কার করব। তো আমার ঘরটারগুলো সব গোছানো গাছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ঘরটা ঝাড় দেওয়ার সময় আমি ঘরে একদম কোথাও একটু নোংরা পাইনি। কেন বলুন তো? কারণ হচ্ছে আজকে বাইরে বৃষ্টি হয়েছে, ধুলোবালিতে একটু ঘরে আসেনি, ওই জন্য ঘরে কোনো নোংরাই নেই, একটু স্যাঁতসেঁতে ভাব।
ঘরটার গোছানো হয়ে গেলে তারপরে বাইরের কতগুলো আমার বাসন আছে, কারণ বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, তো আমাকে বাসনগুলো মাজতে গেলে তো ভিজে যাবো, ওই জন্য আমি বাসনগুলো মেজে একবারে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এই যে মাথা তো আমার পুরো ভিজে গেছে, তো আমি তো এমনিতেই মাথায় পুরো চুলটাই ভিজাই প্রত্যেক দিনই, সে ঝড় বৃষ্টি শীত গরম যাই হোক না কেন, মানে মাথা আমার পুরোটাই ভিজাতে হবে, এটা আমার একটা অভ্যাস। তো আমি বাসন মাজতে গিয়ে পুরো ভিজে গেছি আর শীত শীত করছিলো, ওই জন্য তাড়াতাড়ি করে আরও স্নান করে নিয়েছি। আর এসে দেখছি আমার মেয়ে বাড়িও চলে এসেছে, যেহেতু বৃষ্টি ওয়েদার, তো আজকে মনে হয় 2টো পর্যন্ত ওর ক্লাসটা হয়েছে, তো তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছে। ওর ঘরে এসে ওর পুতুল নিয়ে আর পুতুলের কসমেটিকের বাস্ক নিয়ে ও সেগুলো নিয়ে খেলতে শুরু করেছে। আর আমি ততক্ষণ একটু গোপুর জন্য ফুল তুলে নিয়ে আসলাম, কারণ ঝড় বৃষ্টি যাই হোক গোপুর সামনে একটু ফুল না দিলে মনটা ভালো লাগে না, ফুল দিলে বেশ গোপুকে একটু দেখতে ভালো লাগে, এরকম আর কি। তো গোপুর সেবা দেওয়া হয়ে গেছে, তারপরে আমি মেয়েকে একটু খাইয়ে দিয়ে আমি ওকে একটু মানে ঘুম পাড়াবো, ঘুমাবে না হয়তো, ও টিভি দেখবে, হলে ঘুমাবে না হলে টিভি দেখবে। আবার তো একটু পরে ওকে একটু পড়তে বসাতে হবে 4টের সময়, তো তারপরে পড়তে টড়তে বসিয়ে নিয়ে আমি সন্ধ্যাবেলায় আসছি আপনাদের কাছে। তো সন্ধ্যাবেলায় একটু পড়িয়ে নিয়েছি মেয়েকে, তারপরে ওর খাবারটা বানিয়ে নিয়ে এসেছি। তো বললো মা আজকে আমি ম্যাগি খাবো, তো ওই জন্য ওকে ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগিটা ওর একটু প্রিয়, কিন্তু তবুও আমার প্রত্যেকদিন দিতে ভালো লাগে না, তো ওই জন্য সপ্তাহে ওই একদিন করে দিই, একদিনও হয় না, 2 সপ্তাহ অন্তর একদিন হয়তো একদিন এরকম হয়। তো প্রিয় বলে খেতে যখন চাই তখন একটু দিতে হয়, যার যেটা প্রিয় জিনিস সেটা না দিলে সবারই একটু একটু মন খারাপ করে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, good night.